হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে এমন একটা পেন্ডেল শেয়ার করবো, এতটা সুন্দর হয়েছে সেটা কি বলে বোঝাবো। তো দেখো দিনের বেলা ঘুরতে বেরিয়েছি, কারণ রাতের বেলা প্যান্ডেলগুলো তুলবো যে সেরকম কোনো ক্ষমতা নেই, কারণ অনেক ভিড়। তার জন্য দিনের বেলায় দেখতে পাচ্ছ অনেক ভিড়। তাই কি করবো ভাবলাম যে না, দিনের বেলা যেটুকুনি পারি তা তুলি। তো দেখো আমাকে কেমন লাগছে বলো। আর আমাকে ছেড়েও প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে, তো অনেক ভালো লাগছিল। তো রাতের বেলাও এসেছিলাম কিন্তু তুলতে পারিনি, দিনের বেলায় তুলছি। তো অনেক সুন্দর না? এটা হলো সেলফি স্টিক কি দিয়ে বানিয়েছে বলো তো? শুধু ঝাড়ু, তো ঝাড়ু ফুলগুলো দিয়ে অনেকটা সুন্দর করে সেলফি স্টিকটা বানিয়েছে, অনেক ভালো লাগছিল। তা আমি আর ফটো তুলতে পারিনি কারণ অনেক ভিড়, তার জন্য ফটো তুলিনি। দেখবো আর একদিন আসলে পারবো তুলতে। আচ্ছা ঠিক আছে, চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো ঠাকুরটা দেখো অনেক সুন্দর, মন্দিরের ভিতরে ঠাকুরটা। তো মণ্ডপের ভিতরটায় ঢুকেছি, তো ঠাকুরটা দর্শন করা হয়ে গেছে। দেখো অঞ্জলি নেবে, তার জন্য ভিড়ে মানে দাঁড়াবো যেন সেই ক্ষমতা নেই। তো চলো ঠাকুর টুকুর দেখে বাইরে চলে আসলাম। তো বাইরের অবস্থাটা একটু দেখিয়ে দিলাম। তোমার দাদাভাই আমাকে দেখে হাসছিল। টাটা।